সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভিন গরু, দেশি ক্রস জাতের গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু গাভীর দাম দর জানানোর চেষ্টা করব।
আর দুই একদিন গেছে।
8 মাস পার হয়েছে এই গরুটা, ক্রস জাতের গাভী। বেচা কিনা হয়ে গেছিল, আবার নিয়ে আসলো গোমা, দেখা দেখি চলতেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
2 দাঁত, 8 মাস,
8 মাস। দাম কেমন চাইলেন?
দাম 150।
150। বিক্রি হয়ে গেছিল না? আবার কমা নিয়ে কেমন দাম দিচ্ছে বাজারে?
না না, বিক্রি হয়নি। 25।
25,000। দর্শক, 150 চাওয়া দাম। দর্শক, অনেকে মিথ্যা কথা বলে, আমি জানি না মিথ্যা কথা বলে কি লাভ হয়। এই গরুটা 14 দিয়ে বেচা কেনা হয়ে গেছিল, পরে আর হয়নি আর। 14,000। তবে 15-র উপরে বেচা কেনা করতে পারবে না, 15-র উপরে পার হবে না, 15 নিচে বিক্রি করতে হবে, 15 পার হবে না। এখানে একটা মুরব্বীর কাছে একটা ক্রসের গাভী দেখতেছি, দামটা জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। দাম কেমন চাইলেন?
দাম তো 1 লাখ 15।
1,15,000। কয় মাস চলতেছে? 8 মাস। কিরকম দাম দিচ্ছে বাজারে?
80 85।
80-85। দর্শক, ক্রসের গাভী জোয়ান হয়ে গেছে, 1,15,000 চাওয়া দাম, 80-85 দাম দর হচ্ছে ক্রসের গাভী। দর্শক, রমজান মাস, হাটে আসতে চাইছিলাম না, তাও আসলাম।
এই গাভীটা দেখা দেখি চলতেছে, ক্রসের গাভী। আজকে আমদানি নাই, কারণ সামনে কুরবানি, সামনে ঈদ, এই জন্য গাভী গরুগুলার চাহিদা কম, আমদানি কম হয়েছে। এখানে একটা বাইরের কাছে একটা দেশি গাভী দেখতেছি, এই যে গাভীটা দেশি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
দুই দাঁত,
কয় মাস চলতেছে?
5 মাস।
5 মাস। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 90,
90,000। কি রকম বাজারে দাম হচ্ছে?
2 কম 80, 3 কম 80।
80,000। দর্শক 90,000 চাওয়া দাম, 2-3 কম 80,000 দাম দর হচ্ছে। 5 মাসের গাব, এখনো ওলান পালান নামেনি, দুই দাঁতের গাভী, 5 মাসের গাব। গাভীটা দেখা দেখি চলতেছে। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানাই। মোটামুটি এদের ছোট সাইজের প্রচুর গাভী আমদানি হয়। এদের এখানে দেখেন মোটামুটি ছোট সাইজের গাভীগুলো এই হাটে বেশি আমদানি হয়, 5-6 মাসের। আসসালামু আলাইকুম, এ কয় দাঁত গাভীটা? 4 দাঁত। কয় মাস চলতেছে?
6 মাস।
6 মাস চলতেছে। দাম কেমন চাইলেন?
দাম 54, 55, 50, 65।
65। দর্শক 54-55 দাম দর হচ্ছে, 65,000 চাওয়া দাম, 4 দাঁতের গাভী। এই যে গাভীটা 4 দাঁতের গাভী। এখানে একটা গাভীর দাম দর হচ্ছে, দেশি জাতের গাভী, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এগুলো ছোট, খুব একটা বড় না। কেমন দাম চাই জানায়। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা?
ওয়ালাইকুম সালাম। গাভীর 4 দাঁত,
4 দাঁত। কয় মাস চলতেছে?
চলতেছে 7 মাস।
7 মাস চলতেছে। দাম কেমন চাইলেন?
দাম চাই তো 72, 70,
কি রকম বাজারে দাম হচ্ছে?
দাম হচ্ছে 58, 60, 59 এরকম।
আজকের বাজার কেমন?
বাজার আজকে কয়দিন কিনছে মোটামুটি ভালো।
দর্শক 58-59 দাম দর হচ্ছে। দেশি জাতের গাভী মোটামুটি সুন্দর আছে। এখানে একটা দেখেন দেশি গাভী,
হ্যাঁ, এটা দেশি। 8 মাস।
8 মাসের গাব, দেখা দেখি চলতেছে।
2 কেজি।
দাম দর হচ্ছে দর্শক। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
এটা হচ্ছে 4 দাঁত, 8 মাস।
৮ মাস। দাম কেমন চাইলেন?
এটা দাম আসছে হলো 63 পর্যন্ত আসছে,
৬৩ পর্যন্ত দাম দিছে না?
8 মাসের গাছ।
৮ মাসের গাব। দর্শক আরো 2-4-5 হাজার যেতে হবে, 2-1 হাজার গেলে বেচা কেনা হবে দর্শক।
না, 2-1 হাজার হলে দিয়ে দেবো।
৬৩ পর্যন্ত দাম হচ্ছে, মোটামুটি 2-1 হাজার গেলে বেচা কেনা করবে।
ঘাস।
দেশি জাতের গাভী। এই হাটে মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়, আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এগুলা মোটামুটি একটু ছোট সাইজের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গাভীটা? ৪ দাঁতের গাভী। দর্শক ৪ দাঁতের গাভী। দাম কেমন চাইলেন? ৬০,০০০। বাজারে কিরকম দাম দিচ্ছে? ৪৭, ৪৮। দর্শক এই যে ৬০,০০০ চাওয়া দাম, ৪৭, ৪৮ দাম হচ্ছে। কয় মাস চলে? ৭ মাস। ৭ মাসের গাব। ৪৭, ৪৮ দাম দর হচ্ছে। দেশি জাতের গাভী। এপাশে প্রচুর গাভী আছে দেখেন, মোটামুটি ৩ মাস ৪ মাসের গাব গরুগুলো এই হাটে আমদানি হয়ে থাকে। এখানে একটা গাভী দেখেন, এই গাভীটার একটু দামটা জানাই, দেশি জাতের গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
জুয়ান বাবা,
জোয়ান হয়ে গেছে। কয় মাস চলতেছে?
4 মাস 5 দিন।
৪ মাস ৫ দিন। দাম কেমন চাইলেন?
দাম চাইতেছি এখন 60,000,
৬০,০০০। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
50, 45, এক একজন এক এক রেটে দাম কয়।
দর্শক ৫০-৪৫-এর আশেপাশে দাম দর হচ্ছে। এতে জোয়ান গাভী, ৪ মাসের গাব, জোয়ান হয়ে গেছে। এখানে মোটামুটি এগুলাও গাব গরু। এই গাভীটা একটু দামটা জানাই, দেশি জাতের গাভী, ছোট্ট একটা গাভী। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? ৪ দাঁত। কয় মাস চলতেছে? কয় মাস চলে? কয় মাস চলে
কি কয় মাত্র?
গাব? কয় মাস?
গাব নাই, গাব নাই, নাই নাই।
গাব নাই? না, গাব নাই দর্শক। দাম কেমন চাইলেন?
তাই 60,000,
৬০,০০০। কিরকম দাম দেয় বাজারে?
ওই 48, 47।
৪৭, ৪৮। দর্শক ৬০,০০০ চাওয়া দাম, ৪৭, ৪৮ দাম দিচ্ছে। এগুলা মোটামুটি মাংস লাগিয়ে আগামী কুরবানিতে বেচা কেনা হবে এগুলা। এই পাশে মোটামুটি গাভী আছে, আপনার হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি। দর্শক, এই সাদা গাভীটার একটু দামটা জানাই, কেমন দাম চাই সাদা গাভীটা। সম্ভবত দুই দাঁতের গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। কয় মাস চলতেছে? দাম কেমন চাইলেন? 10,000। কেমন দাম দিচ্ছে বাজারে? বাজারে কিরকম দাম দেয়?
তাও 150, 10,000, 100 করছে।
দর্শক, 1,10,000 দাম দর হচ্ছে, 150 চাওয়া দাম। এই যে গাভীটা।